বাংলা অর্থ সহ আমরা দেখতে পাবো। এখানে যদি সূচিপত্রের দিকে আমরা তাকাই তাহলে জাপানি ভাষার পরিচিতি, জাপানি বর্ণমালার পরিচয়, হিরাগানা, কাতাকানা যুক্ত বর্ণ, এরপরে বেসিক জি এম্বাসি ভাইবা প্রশ্নের নমুনা, বিগত প্রশ্নের নমুনায় নাট টেস্ট, জিএলপিটি। এরপরে এখানে জাপানি ভাষায় গণনা, গাণিতিক, আপনারা সবকিছু দেখে নিন। এখানে মোটমাট আমাদের সবকিছুই রয়েছে। N5 লেভেলের আমাদের যে কোর্সটি রয়েছে সেখানে সবকিছু কিন্তু এই বইতে বাংলায় রয়েছে, যার ফলে আমরা খুব সহজে এই বইটি পড়তে পারবো। এখানে আপনারা দেখতে পাচ্ছেন বেসিক জাপানিজ যে ভার্বগুলো রয়েছে সেগুলো এখানে দেওয়া রয়েছে। এরপরে যদি আমরা দেখি এখানে যে লেসন 1 অর্থাৎ অধ্যায় 1, এখানে গ্রামারটা রয়েছে। তারপরে এটা হচ্ছে ভোকাবুলারি, ঠিক এই প্যাটার্নে ভোকাবুলারিগুলো সাজানো রয়েছে। এখানে আমরা দেখতে পাচ্ছি জাপানি ভাষায় রয়েছে, এখানে বাংলাতে সেটির উচ্চারণ রয়েছে এবং এখানে যেটার অর্থ দাঁড়ায় সেটি বাংলা ভাষায় এখানে রয়েছে এবং ইংরেজিতেও রয়েছে, যার ফলে আমরা খুব সহজে এটি পড়তে পারবো। তাছাড়া এখানে কিছু পার্টিকেল দেখতে পাচ্ছেন, এগুলো হচ্ছে কাঞ্জি। যে কাঞ্জিগুলো দেখেন খুব সুন্দরভাবে দেওয়া আছে, প্রতিটাই কাঞ্জির পাশে তার যে জাপানিজ ভাষায় এবং তার যে বাংলা উচ্চারণ এবং অর্থ এবং এটি বোঝার যে টেকনিক সেটিও কিন্তু দেওয়া আছে, যার ফলে আপনারা খুব সহজে এটা থেকে বুঝতে পারবেন। তাছাড়া যদি আমরা বইটির শেষে দেখি তাহলে এখানে নাট টেস্ট বা জেএলপিটি পরীক্ষার যে সব বিগত সালের প্রশ্নগুলো এখানে দেওয়া আছে, যার ফলে আপনারা এখান থেকে এটি প্র্যাকটিস করতে পারবেন।